Good afternoon, welcome everyone. আমি করুণা আবার একটা নতুন দুপুর নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে সকালটা তোমাদের কাছে শেয়ার করছি না, দুপুর থেকে স্টার্ট করেছি দুপুরের রান্না। তো ওখানে শাক ভাজা হচ্ছে, নোটে শাক, এখানে মশলা করে নিয়েছি, ওখানে আলু টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে ভাতটা হয়ে গিয়েছে অলরেডি। আর এখানে টক দই দিয়ে মাংসটা করব আজকে, টক দই দিয়ে রান্নাও করব, টক দই মাথাতে দেবো, মুখেও দেবো। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। I hope যে আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে, অনেক আনন্দ দেবে। তো রান্নার সাথে সাথে নিজেকেও একটু কেয়ার করব, চুল স্কিন দুটোতেই, বাড়িতে বসে যেটুকু করা যায় এই গরমের মধ্যে ভীষণ কাজ, ভীষণ ভালো লাগবে। তো তোমরা সবাই কেমন আছো এই গরমের মধ্যে? ভীষণ সাবধানে থেকো, প্রচুর প্রচুর করে জল, নুন চিনি জলটা অন্তত খেয়েও বেশি বেশি করে বাইরে বেরোলে জল ছাতা নিয়ে বার হবে। তো ফাইনালি আমার এদিকে রান্না চলছে। আর আমাদের কাছে ক্যাপসিকাম হয়েছিল ছোট ছোট, এর আগে তোমাদের দেখিয়েছিলাম, তো সেটাই আজকে রান্নাতে দিয়ে দেবো, মাংস রান্নাতে। তো আজকে যেহেতু স্যাটারডে, আজকে আমাদের মাংস করার ইচ্ছা ছিল না, তো আজকে একজন আসবে সেজন্য করা হয়েছিল। আর তারপর এই দেখো দুটো হয়েছে ছোট ছোট, তো যেমনই হোক না কেন সার ছাড়াই হয়েছে গাছের জিনিস ছোট ছোট, একটু ওষুধ টষুধ দিলে হয়তো বড় বড় হতো। আর এইগুলো সেই রাসনা লেবুর গাছ হয়েছে, বড় বড় লতানো গাছ হবে, যখন হবে তখন তো তোমাদেরকে শেয়ার করব। তো মাংসর আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। এখন গরমে তো প্রচণ্ড, তো আমার মানে কি বলবো, গরমে কি হচ্ছে পেটে ব্যথা করছে বেশি বেশি। তো আমি টক দই খাচ্ছি খুব, ওই গ্লাসে করে নিয়ে টক দই খাচ্ছি। আজকে টক দই দিয়ে মাংসটাও রান্না করব, আবার টক দই স্কিনেও দেবো, টক দই মাথাতেও মানে চুলেতেও ব্যবহার করব। চুলে তুমি যদি টক দই ইউজ করো না, ঘন্টাখানেক রেখে দিতে পারো, ভীষণ স্মুথলি হয় চুলটা, খুব ভালো হয়, ভীষণ সফট। আমি ব্যবহার করি, তারপরে দেখাবো তোমাদের কেমন হলো। তো তারপরে পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিচ্ছি। আর তোমাদের কাছে বারবার করে রিকোয়েস্ট করছি যে তোমরা কিন্তু স্কিপ করে যেও না, যে কজনই ভিডিওটা, যে কজনার ভিডিও দিয়ে মানে দেখবে ফুল ওয়াচ করো, কারোর ভিডিও এরকম স্কিপ করে স্কিপ করে দেখার চেষ্টা করো না। তাতে দুজনার ভিডিও দেখো, দুজনারই দেখো, নিজের থেকে কারোর ক্ষতি করো না। তো তারপরে ফাইনালি দেখো আমার মাংসটা কষানো হচ্ছে, খুব সুন্দর কালার। এর মধ্যে কিন্তু টমেটো কুচিটাও আছে, আবার ক্যাপসিকামটাও আছে, মানে দুটোই লাল লাল কালার। তো যখন তেলটা ছেড়ে দেবে তারপরে মাংসটা দিয়ে দেবো। তো এখন দেবো টক দইটা, আমি ফাটিয়ে নিয়েছিলাম গ্লাসের মধ্যে চামচ দিয়ে, সেই টক দইটা দিয়ে দিয়েছি। আর আমার না স্ট্যান্ডটা ভেঙে, স্ট্যান্ড নেই, যার কারণে তো একটু নড়ে নড়ে যাচ্ছে, তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও। আর তোমাদেরকে বারবার বলবো, ভিডিও দেখার প্রথমেই লাইক দিয়ে শুরু করে দেবে, শেষে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবে। যেমন ভিডিও, যেই টাইপের ভিডিও সেই টাইপের কমেন্ট করবে। তো দেখো ফাইনালি হচ্ছে গিয়ে তেল ছেড়ে দিয়েছে, এইবারে মাংসটা দিয়ে দেবো, দেখতে পাচ্ছ? আর আজকে মাংসটা একটু গ্রেভি গ্রেভি মানে কষা কষা করব, খুব ঝোল টাইপের করব না, যেহেতু মাংসের পরিমাণটা অনেকটাই। তো মোটামুটি মাংসগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেবো। আর একটু ঢাকা দিয়ে দিয়েই রান্না করব, তাহলে কী বলতো মাংসটা একদম নরম হয়ে যাবে। আমরা আবার মানে মাটন বলো আর চিকেনই বলো, আমরা কোনো মাংস শক্ত খেতে পারি না, নরম করে খাই। এমনি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে করে একদম নরম করে ফেলি। অনেকে আমার মানে আমার ছেলে বা অন্য কোনো অনুষ্ঠানে গেলে মাংস টাংস খেতে পারে না শক্তর জন্যে, তো পরে আসতে শিখে যাবে। তো তারপরে দেখো আমি মাথাতে মানে চুলে টক দইটা ইউজ করে নিয়েছি ফাঁকে, যখন আমি মাংসটা ঢেকে রেখে গেছিলাম তখন। তারপরে আর মুখে দিয়ে দিয়েছি কফি আর টক দই। মানে ইউজ করার পরে তোমার এতটা স্মুথলি হবে, মানে না করলে বুঝতে পারবে না। দেখো ভীষণ ভীষণ কাজ হয়। এরকম মাঝে মাঝে আমি কি করি, রান্না করতে করতে একটু সময় বার করে নিয়েই করে নিই, না হলে তো সময় হয় না। নিজেকেও একটু পরিচর্যা করতে হয়, কারণ এই স্কিনটা এখন গরমে তো ভীষণ। আর এখানে আমি যে এই যে কফি দেখো, এই কফি প্যাক, এই 10 টাকার কফিটা আমি হাফ দিয়েছি, মানে এর আগে একদিন হাফ ইউজ করেছিলাম আর আজকে হাফ ইউজ করেছি। আর তো আমার ছেলের ঘাড়ে ঠাড়ে একটু দিয়ে দেবো।
ভূত চোখের এখানটা লাগা, একটু লাগাতেই দেয় না। ডলে ডলে চান করে নেবে, বাবুকেও মাখিয়ে দিয়েছি। তো যাচ্ছি এখন ছাদে। ছাদে এখন যদিও জামা কাপড় সেরকম মেলে দেওয়া হয় না, তো বিছানার চাদর টাদর ছিল, তো বিছানার চাদর অতটা জায়গা কোথায় মেলবো, তো সাদা ছিল বলে কালারিং হলে দিতাম না, ভাঁজ করে বাইরে। প্রচুর রোদ, রান্না করতে করতেও নিজেকেও একটু যত্ন নিতে হবে, কিছু করার নেই। চলে এসেছি, দেখো অলরেডি সব শুকিয়ে গেছে আমার। আমি সকালে একবার স্নান করি, রান্না করি, ফের আবার স্নান করি।
চললাম। কি রোদ! তালগুলো দেখেছো? এই দেখো আমার পিছনে তাল দেখেছো? চলে যাই, রান্নাটা হয়ে গেলেই স্নান করবো, তারপরে খাওয়াটা তোমাদের হালকা হালকা শেয়ার করব। সব নারীদেরই, গৃহিণীদের সংসার সামলাতে, সংসারের সাথে সাথে নিজেকেও একটু পরিচর্যা করা উচিত, নিজেকেও যত্ন করা উচিত, একটু যত্ন নিতে হবে।
তারপরে জামা কাপড় তো ছাদ থেকে নিয়ে আসলাম দেখলে। আর এখন তো গরম, প্রচুর রোদ, জামা কাপড় ছাদে দিতে লাগে না, জাস্ট সাদা সাদা ছিল বলে দিয়েছি। কালারিং জামা দিলে একদম রং নষ্ট হয়ে যাবে। আর ঘরেতেই মানে একটু ভিজে ভিজে নিয়ে এসে ঘরেতেই দিয়ে দিই। আর ওদিকে মাংস কষা হচ্ছে, আর ওদিকে জলও গরম হয়েছে। অল্প জল দেবো একটু, না হলে মাংসটা নরম হবে না। তো দেখো অল্প পরিমাণে জলটা, এই জলটা ফুটিয়েও নিয়েছিলাম, নিয়ে যে দেখো আবার ঢেকে রাখবো। তো যে জলটা দিয়েছি জলটা ঢেকে ঢেকে কষিয়ে আবার একটু রেখে রেখে শুকিয়েও দেবো। কেমন লাগছে আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই জানিও, আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও। তোমাদের thank you জানানো আছে। আর এই দেখো, আর মাংসটা ফাইনালি এই হচ্ছে লুক, মানে কষাই করেছিলাম। তারপরে আমরা কলা পাতায় খেতে বসে পড়েছি আজকে। আমরা এরকম মাঝে মাঝেই কলা পাতা নিয়ে বসে পড়ি খেতে। আর কলা পাতাতে খাওয়া কতটাই ভালো জানো তো, যারা জানো তারা তো জানোই। তোমরা কি কখনো কলা পাতায় খেয়েছো? যারা যারা খেয়েছো তারাও কমেন্ট করে জানিও, আর যারা যারা খাওনি তারাও কমেন্ট করে জানিও। ওখানে আমাদের উচ্ছে তরকারি, ওটা কালকের তরকারি, আর এই যে মাংস, আর এই হচ্ছে শাক ভাজা, নোটে শাক। অনেকটাই শাক নিয়ে এসেছিলো, হাফটা করেছি আর হাফটা রেখে দিয়েছি। আর বাবু অল্প একটু শাক খেয়েছে, এবার ও মাটন মানে চিকেনটা খাবে আর কি। তো ওকে দিয়ে দিই, ওর লেগ পিসটা বেশি খায়। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও, কিন্তু বারবার বলছি। যেহেতু আমরা কয়েকটা দিন গরম পড়েছিল না, খুব একটু খাওয়া দাওয়াটা একটু হালকা হালকা করছিলাম। তো আমার পাপাই শোনা হঠাৎ আজকে বলছে, আমি বললাম স্যাটারডে আজকে আজকে খেতে হবে না, সানডেতে খাওয়া হবে। তো বললো একটা আন্টি আসবে, মানে আন্টি আসবে সেজন্য বললো ঠিক আছে আনা হোক, কেউ যদি আসে খাক চাই না খাক, কিন্তু রান্নাটা করে রাখি, একটু হালকা করে টিফিনের সময় মানে একটু নিয়ে বসে খাবে। যদিও দুপুরের খাওয়া দাওয়া করছে না, দুপুরে খাওয়া দাওয়া করলে অনেক কিছু আইটেম করতাম, সেটা তোমাদের শেয়ার করতাম। তো পাপা সোনা ফাইনালি এই দেখো খাচ্ছে, খেয়ে ও তো রেজাল্ট মানে ও তো সার্টিফিকেট দেবে মাংসটা কেমন হয়েছে। তো এই দেখো খাচ্ছে। আর ওর একদম খাওয়া দাওয়া নেই, না খেয়ে থাকলেই ভালো হয়, এই রোদের মধ্যে পুকুরে স্নান করতে যেতে পারলে ভালো হয়, এরকম সারাক্ষণ খেলতে পারলে ভালো হয়, মানে পড়াশুনো না করে যেন সারাদিন খেলা করলেই খুব ভালো। আর খায় না ঘুমায় না বলেই চেহারাটা এরকম।
ওই যে দেখো রেজাল্ট দিয়ে দিয়েছে, আমার আর কিছু বলার নেই, ওই রেজাল্ট দিয়ে দিল। তারপরে এই দেখো স্নান মানে খাওয়া, আমি স্নানটা করেই খেতে বসেছিলাম, তারপরে খাওয়া দাওয়ার পরে চুলটা দেখো, এখন তোমরা চুলটা না দেখলে বুঝতে পারবে না কতটা স্মুথলি হয়েছে। স্কিনটাও দেখো, এই দেখো, না দেখলে তোমরা বুঝতে পারবে না যে কতটা সুন্দর হয়েছে। ফর্সা হওয়ার জন্যে নয়, কিন্তু সুন্দর মানে মুখের নোংরাগুলোও উঠে যায়, সুন্দর গ্লেজিও হয়। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাইকেই বলবো যে সুন্দর একটা ভিডিও মানে দেখার পর একটা গঠনমূলক কমেন্ট করো। আর সত্যি যে রেজাল্টটা তোমাদের সামনেই দেখিয়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। তো টাটা, গুড ইভিনিং, জয় রাধে মা।